আসসালামু আলাইকুম। এখন বাজে, আজকে খুব দেরি হয়েছে, আজকাম শুক্রবারের দিন প্রচুর চাপ। আজকে দশটার দশটা বাজে কবুতরকে ছাড়লাম, কিছু ফ্রাই করতেছে আর কিছু বসে আছে ট্রেনের ওপর দুই তিনটা, এলাকায় অলস বলে। আর আমার একটা জিনিস বড় সমস্যাকর, বিডিং লফ আর ফ্লাইং লফ একখানে হইলে যা খুব কষ্টকর, কষ্টদায়ক। কবুতরগুলা ট্যাপিং হয় না, আসে বিডিং লফটে যায়, যাওয়ার পর সময় কাটায়, তারপরে ট্যাপিং হয় বহুত সময় পর, যার ফলে খুব সমস্যা আমার জন্য। বাচ্চাগুলোকে ইনশাল্লাহ আজকে মুক্ত করে দেবো। ট্যাপিং শেষ হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি ভাব, একটু বৃষ্টি পড়তেছে। এটা বাচ্চা আছে আঠারো পিস, এলোমেলো উঠতেছে সব। এটা নরের লটটা, নর ফ্লাই করে অলরেডি খাইতে দিছি। শুক্রবারের দিন আজকে তো, যার ফলে গোসলও দিছিলাম, গোসল করছে কিছু। এই যে আমার নাতি হয় এটা, ও কবুতরকে পাপ্পা খাইতে আসছে। এর নাম হচ্ছে মোহাম্মদ তাসিন ইসলাম। আজকে আসলে আমার আমার বামটা স্থানান্তর করছি, যদিও বামের প্রয়োজন হয় না রেসার, আমার ওরকম কবুতরের পরিস্থিতি নাই যে আসলে কবুতর আসে ল্যান্ডিং করবে। ল্যান্ডিং বোর্ড বড় নাই আমার, ল্যান্ডিং বোর্ডের খুব দরকার ছিল। যাই হোক ইনশাল্লাহ সামনে কিছু লফটের কাজ করার চিন্তা ভাবনা আছে। সব থেকে বড় সমস্যা আমার সেটা সেটা হচ্ছে যে কবুতর আসেই বিডিং লফটে ঢুকবে, সময় লস করে তারপরে ট্যাপিং হয়। এখানে যেহেতু এক সেকেন্ডের ব্যাপার, এক সেকেন্ডের খেলা, এক সেকেন্ডের জন্য ফার্স্ট সেকেন্ড নির্ধারণ হয়, সেখানে কীভাবে হবে হিসাব মিলাতে পারি না আমি।
যাই হোক, এভাবে করে আগায় যেতে হবে সামনে, এভাবে করে সামনে আগায় যেতে হবে। প্রতি বছরে একটু করে পরিবর্তন করতে হবে, প্রতি বছরে একটু করে সব ধরন চেঞ্জ করতে হবে, তারপরেই একদিন না একদিন সফলতা ইনশাআল্লাহ আসবে। হ্যাঁ, যাই হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কবুতরগুলোর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। কবুতরগুলা নতুন বাম স্থানান্তর করছি ওদিক থেকে এদিকে, ভাবছিলাম সমস্যা হবে তো হয় না। যাক, ল্যান্ডিং বোর্ড না থাকার কারণে বামটা দেওয়া, তাছাড়া কোনো উপায় নেই। মানে লফটের পরিস্থিতিটা এরকম, তো কিছু করার নেই। যাই হোক, ওরা আসলে বামটা ছিল ওইদিকে, তো এদিকে আসছে অনেকে, ল্যান্ডিং বোর্ড নাই, আর হচ্ছে বাম ছিল অন্য সাইডে, যার ফলে ওরা আসে কিছু বসছে কিছু উড়াচ্ছে এখনো, মানে ভীতু সন্তুষ্ট হয়ে আছে আর কি। ল্যান্ডিং বোর্ড থাকলে কোনো সমস্যা হতো না, আসে ল্যান্ডিং বোর্ডে বসে ট্যাপিং হতো, কিন্তু সবার লব তো আসলে অ্যাকচুয়ালি ওরকম হয় না। ভিন্ন ভিন্ন লব, ভিন্ন ভিন্ন সিস্টেম, সবারে সবার বাড়ির পরিবেশ একরকম হয় না অবশ্য, যার ফলে কিছু করার নাই। সবাই বামের মধ্যে বসছে। যাক, এই ভয় ভাঙছে। সকালে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে সাত পিস বাচ্চা আছে, ইনশাল্লাহ আজকে ছাড়া দেওয়ার চিন্তা ভাবনা আছে। এদেরকে আগে ট্যাপিং করে নেই, তারপরে।